আসসালামু আলাইকুম, গার্ডেন ফ্যাক্টের সকলকে স্বাগত। এর আগে আমরা কুল গাছের কুল ঝরে পড়া নিয়ে কথা বলেছিলাম এবং আপনাদেরকে মিরাকুলান দেখিয়েছিলাম। প্রয়োজন হলে আপনারা দেখে আসতে পারেন। বাট আজকে আমরা ওই বলসুন্দরী কুল গাছের কুলের টেস্ট কেমন বা আসলে কেমন হয়, আপনারা ছাদে লাগাবেন কিনা বা সুন্দর কিনা, কি দিয়ে কি সব কিছু আমরা কথা বলবো, খেয়ে দেখাবো। তো চলুন আমরা প্রথমে চলে যাই, কিছু ছবি দেখে আসি। আমি আসলে কিছু ভিডিও করেছিলাম বাট ডিলিট হয়ে গেছে, তাই ছবি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ হলদেটে একটা কালার আসছে, বেশ সুন্দর কিন্তু লাগতেছে। তো এইখানে আমরা মেইনলি ফার্স্টলি দুইটা কুল নিয়ে নিছি, আমি তিনটা নিছিলাম বাট একটা আমার ভাই নিয়ে চলে গেছে।
আর ফুল আছে আর
সো আর দুইটা আছে, আরও এরপরে আমরা পারবো। এখন আমরা আগে দুইটা ধুয়ে নিয়েছি, যেহেতু আমরা অনেক মেডিসিন অর্থাৎ ফাঙ্গিসাইড প্রয়োগ করি, তাই অবশ্যই ধুয়ে নেবেন।
এটা টেস্ট পরিপূর্ণ
এবং আপনারা দেখতে পাচ্ছেন বেশ হলদেটে একটা ভাব হয়েছে, নাম হচ্ছে বলসুন্দরী। কুলটা কিন্তু আসলেও দেখতে বেশ সুন্দর, খাইতে বেশ ভালো লাগবে আশা করছি।
বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। আশা করছি কালারটা দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন একটা হলদেটে কালার, এক পাশে একটা লাল ভাব হয়েছে।
থেকে দেখাতে
তো এবার আমরা একটু দেখি, এটাকে কামড় দিয়ে দেখি। আলহামদুলিল্লাহ বেশ সুন্দর, যথেষ্ট ভালো লাগতেছে এবং বেশ সুমিষ্ট, একটা অন্যরকম স্বাদ।
একটু
আমরা নর্মাল যেরকম আপেল কুল খেয়ে থাকি তার থেকে বেশ ভালো, এবং বিচিটাও বেশ ছোট। আর আমার মনে হয়েছে যে এটা হচ্ছে ছাদে লাগানোর জন্য। হ্যাঁ, আর একটা কুল আমি বলি যে আপনারা ছাদে যদি দুইটা কুল লাগান তাহলে একটা অবশ্যই আপেল লাগাবেন আর একটা বলসুন্দরী লাগাবেন, এবং একটা যদি লাগান তাহলেও বলসুন্দরী লাগাবেন। এটা হয়ও প্রচুর এবং স্বাদও ভালো হয়। হ্যাঁ, আর এই ক্ষেত্রে অবশ্যই পরিচর্যা আমি যদি শর্ট করে বলে রাখি একটাই, যেটা হচ্ছে ফাঙ্গিসাইড অ্যান্ড সার অ্যাপ্লাই করতে হবে, যেটা আমাদের চ্যানেল দেখে আপনারা করতে পারবেন ইনশাল্লাহ।
ভালো লাগবে। এই পর্যন্ত।
এর পরবর্তীতে কুল গাছের কুল পরবর্তী ছাঁটাইয়ের ভিডিও আসবে। আজকে এই পর্যন্তই, কুলের ছাঁটাইয়ের ভিডিওটা দ্রুতই আসবে আশা করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন। Thank you.